এই রংপুরের মফিজ, চল আমাদেরকে সাত নাম্বার নিয়ে যাবি।
মুই যাইম না।
যাবি না মানে? কেন যাবি না কেন?
এই যে আপনারা মোক কথায় কথায় মফিজ মফিজ কন কেন? মোর কি নাম নাই? মোর নাম তো সাগর, আপনারা তো জানেন নাকি? মুই যে এলাকায় রিক্সা চালাও কতদিন ধরি, তোমরা মোক চেনেন জানেন, তারপরও দেখা হইলে কথায় কথায় রংপুরের মফিজ, রংপুরের মফিজ, রংপুরের মফিজ কেন?
মানে ইগো দেখছিস তুই ওর? একে তো রিক্সা চালায়, তা আবার আমাদের এলাকায়, তারপর আবার এত ইগো বড় কথা। হ্যাঁ, তোকে যাইতে বলছি তুই চুপচাপ নিয়ে যাবি, নিয়ে যা।
তুই হইলি রংপুরের মফিজ, হ্যাঁ, তার ভিতরে চালাস রিক্সা। আচ্ছা তোরা তুই ইকো কিসের বলতো? তুই মফিজ দেখে তো তোকে মফিজ বলছি, চল আমাদের সাত নাম্বার নিয়ে যাবি।
শোনেন, মুই এত সব কথা শুনিস চাও না, মুই আপনাদের নিয়ে যাওয়ার পাইব না।
কত বড় অভদ্র খেয়াল করছিস? ওর রিক্সায় যাব, ওরে কেমনে নিবি আমি জানি না, ওরে ম্যানেজ কর।
এই শোন, তোকে লাগলে ভাড়া বেশি দেবো, তাও তোরই আমাদেরকে নিয়ে যেতে হবে।
কি কইলেন? ভাড়া বেশি দিবেন? মোক যদি লাখ টাকা দেন, কোটি টাকাও দেন, তারপরে মুই যাইম না। যে মানুষ মানুষদের সম্মান করি পায় না, কথায় কথায় রংপুরে মফিজ কয়, তা কি মুই নিয়ে যাইম? জীবনও না। মোর এই জীবন থাকতে মুই নিয়ে যাওয়ার পাইম না। অন্য রিক্সা দেখেন।
তুই রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতো থাকবি, তোরে বলছি না তোর রিক্সায় যাবো মানে তোর রিক্সায় যাবো। একে তো আমাদের এলাকায় রিক্সা চালাস, আবার আমাদের উপর দিয়ে কথা। হ্যাঁ, এই তুই কিছু বলস না কেন?
হ্যাঁ এই ও তো ঠিক কথাই বলছে, তোর তো সাহস কম না, তুই আমাদের মুখে মুখে কথা বলিস আর আমাদেরকে বলিস তুই আমাদেরকে নিয়ে যাবি না। তুই যদি আজকে আমাদেরকে না নিয়ে যাস না, তাহলে তোর অবস্থা একদম খারাপ করে ফেলবো।
আপনারা মোক মারেন কাটেন যা ইচ্ছা তাই করেন, তারপরও মুই মোর জীবন থাকতে কোনোদিন আপনাদের নিয়ে যাইম না। যে মানুষ মানুষদের সম্মান করি পায় না, কথায় কথায় মফিজ কয়, তাক মুই নিয়ে যাইম কোনোদিন পাইম না, মুই নিয়ে যাইম না।
আরে
তুই ওর ইগো দেখছিস?
কত বড় বেয়াদব দেখছিস, আমাদের মুখের উপর যাতা বলে চলে গেল। ওকে আবার পায়ানি ওর অবস্থা খারাপ করে ফেলবো। চল।
এই রিক্সা, খালপাড় যাবেন?
হ্যাঁ যাইম, বইসেন।
আপু, এই লোক এটা কি বলছে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমিও তো বুঝতে পারতেছি না। মামা আপনি কি বলতেছেন? আমরা তো বুঝতে পারতেছি না।
মানে বই কসো রিক্সাত বইসেন, মানে আপনারা রিক্সায় বসেন, নিয়ে যাচ্ছি।
ও বুঝতে পারছি, তাহলে আপনি রংপুরা মফিজ।
আপু, রংপুরের ভাষা এত বাজে, আমি তো জানতাম না।
আর মানুষেরও কপাল আর মোরও কপাল, ছোট একটা চিংড়ি আমার রংপুরের ভাষা নিয়ে নানান কথা কইছে, নোংরা ভাষা, খারাপ ভাষা। মোর বাড়ি যে কেনে রংপুর হইল।
এই কি ব্যাপার, কি ভাবতেছেন? যাবেন না? চলেন।
হ্যাঁ যাইম।
ভাড়া কত?
সত্তর টাকা।
টাকা? ও টাকা, আপনার কথা তো বুঝতেই পারতেছি না। আপনি তো রংপুরা মফিজ, আর এখানকার ভাড়া তো হচ্ছে চল্লিশ টাকা, আপনি সত্তর টাকা কেন বলতেছেন?
সত্তর টাকা ভাড়া, সত্তর টাকা তো কসু, উদার বেশি কও নাই।
আরে কি ভুলভাল কথা বলতেছেন আপনি। আপনার সাথে যাব না, যান এখান থেকে যান। ঢাকা শহরটা রংপুরা মফিজ দিয়ে একদম ভরে গেছে। এবং চল তো। এই মামা,
ওই দেন রংপুরে মুভি যাইতাস।
ভাই, আজকে কিন্তু মফিজের লগে মজা নিতে হইব।
মজা আপনি কি নিবেন? মজা তো নেমা আমি, আপনি খালি দেখ কয়েন। কিরে রংপুরে মফিজ, কুড়ি থেকে আসলু? এলা এলু উড়ি কলা খাবু?
কি রে, তুই এইভাবে কেন কথা কইছিস? তোর তো বাড়ি রংপুর না, তোর বাড়ি ময়মনসিং, তাহলে এইভাবে কেন কথা কইছিস?
আরে ভাই শোনো, তোমার বাড়ি হয়েছে রংপুর আর আমার বাড়ি হয়েছে ময়মনসিংহ। তোমার সাথে কথা কইলে তো আমার মজা লাগে, তোমরা কেমনে জানি কথা কও,
মজা লাগে? ওই মোর কি নাম নাই রে? মুই যে এলাকার রিক্সা চালাও সবাই তো মোক চেনে জানে নাকি? মোর নাম সাগর, নাম ধরি ডাকে পাস না, রংপুরে মফিজ কেন কইস?
আরে ভাই তোমার বাড়ি রংপুর আর আমার বাড়ি ময়মনসিংহ, তোমরা এক ভাষায় কথা কও, আমরা আরেক ভাষায় কথা কই। আইসুন নাকি কাইবাইন নাকি কি দা কাইবাইন এখনই আইসুন।
উম আইসুন খাইসুন কিবা করবাইম। এই তোর ভাষায় কথা কইতে খুব মজা লাগে তাই না? আর মুই যখন মোর ভাষায় কথা কও তখন অংপুরা মফিজ অংপুরা মফিজ এই সব কইস নাকি? কই মুই তো তোরে কোনোদিন কও নাই এই ভাদাইমা, এই অমুক এই তমুক, কিন্তু তুই মোক কেন মফিজ কবু?
আরে ভাই, মফিজ রে এক কাপ চা ভরে দাও।
এই ভাই আপনার সমস্যা কি? হ্যাঁ, মুই রংপুরে মফিজ হইছি তা কি হইছে? এক কাপ চা ভরাই দেন মানে? কেন মোর নাম নাই? নাম ধরে কথা কন, মফিজ কইবেন না কয় দনু?
আরে ভাই চা খাও, রাগ করো রে।
না, মুই তো এই জীবনে আর কোনোদিন তোর দোকানে চা খাইম না। মোর জীবন যতদিন বাঁচি আছে সারা জীবনের জন্য তোকে মুই তালাক দিয়ে দিনু, কোনোদিন তোর দোকানের আশেপাশে আসিম না। যদি প্রয়োজন হয় দশ টাকা বেশি দিয়ে অন্য দোকানে চা খাইম, তারপরে তোর দোকানে জীবনে আসিম না। একটা কথা কান খুলে শুনি তো, তোর দোকানের আশেপাশে মুতির জন্য আসছুনু না, আর জীবনে মুতির জন্য আসিম না।
কি আশরাফুল ভাই, দেখলেন তো মফিজের সাথে কি মজাটা নিলাম।
এই রিক্সা যাবে নাকি?
হ্যাঁ যাইম। কোথায় যাইবেন?
তোমার গ্রামের বাড়ি কোথায়?
স্যার মোর গ্রামের বাড়ি রংপুর।
আহ, তুমি যে বইটা পড়ছো, পড়তে পারো বই?
হ্যাঁ স্যার, মুই পড়ালেখা করো। এই যে বইটা দেখেছেন না, এটা অনার্সের বই। সামনে মোর অনার্স পরীক্ষা ফাইনাল।
নাইস। তা তুমি বই পড়ছো, অনার্স দিবে, তোমার পরিবারে কে কে আছে?
স্যার মোর আব্বাটা তো ছোটবেলায় মরে গেছে, মাও আছে। মাও কথা কর পায় না, বুবা। অনেক কষ্ট করিয়া এই পরিবারটা চালাছো, নিজে পড়ালেখা করছো। ওই যে বারো নম্বর বস্তিটা আছে না, ওই বস্তিটা মুই থাকো।
আচ্ছা আচ্ছা। না আসলে কি জানো, রংপুরে আমার বাবা একসময় থাকত, এর জন্য রংপুরের প্রতি আমার একটা আলাদা টান আছে। আমার ছোটবেলায় বাবা মারা গেছে, আমি চাচাদের কাছে মানুষ হয়েছি, প্রতিষ্ঠিত হয়েছি, লেখাপড়া করেছি। তাই তোমাকে দেখে আমার খুব মায়া লাগে। আর তোমার বাড়িও রংপুর, ঠিক আছে? যাই হোক, আমি তোমাকে একটা কার্ড দিয়ে যাচ্ছি। আচ্ছা, এই কার্ডটা রাখো, এটা আমার বিজনেস কার্ড। কখনো প্রয়োজন হলে আমার সঙ্গে দেখা করো।
আচ্ছা স্যার, ঠিক আছে।
এখন কি তুমি আমাকে বারো নাম্বার নিয়ে যেতে পারবে?
পাইম না মানে? অবশ্যই পাইম স্যার, আপনি বইছেন, মুই নিয়ে যাচ্ছ। মা, ও মা, মা, একটা খুশির সংবাদ আছে। আজকে একটা স্যারের সঙ্গে মোর দেখা হয়েছে। আই দেখ, মোকে একটা কার্ড দিছে। কার্ড দিয়ে কইছে মুই যেন অফিসত দেখা করো, মোক নাকি একটা বড় চাকরি দিবে। মোর কেমন জানি মনে হয়েছে চাকরিটা হয়ে যাবে। মোক কি কইছে জানিস? কইছে পড়ালেখা শেষ হইলে মুই অফিসত যেয়ে যেন যোগাযোগ করো, দেখা করো। মোর কেমন জানি মনে হয়েছে স্যার মোক একটা চাকরি দিবে। স্যারটা অনেক ভালো। তোকে এত কথা কয়ে কি লাভ, তুই তো কথা কওয়ার পাইস না, বোবা। সমস্যা নাই, কথা তো শুনির পাইস। মুই যে তোকে এইসব কথা কছ বুঝির পাইছিস না কি কছ? মা, তুই এতদিন মোর জন্য অনেক কষ্ট করছিস। তুই বোবা, কথা কওয়ার পাইস না, করি পাইস না। মুই রংপুরের মানুষ, রংপুরের মফিজ, এইটা নিয়ে মানুষ মুখ নানান কথা কইছে। মোর যদি চাকরিটা হয়ে যায় তাহলে তো আর মানুষ মুখ কোনো কিছু কর পাইবে না। মা, তোর দোয়া আল্লাহ কবুল করছে। তুই এতদিন দোয়া করছিস, কথা কর পাইস না, কিন্তু মনে মনে তো দোয়া করছিস, এই দোয়াটা আল্লাহ শুনছে। দেখ মোর কপালটা কেমন জানি বদলে যাচ্ছে। হ্যাঁ মা, আজকে তো মুই পেট ভরি খাইম, সমস্যা নাই। হাত মুখ দিয়ে আইসেছ, তুই একটা কাম কর, ভাত তকাই বারেক, ঠিক আছে?
Excuse me sir, sir আমরা এসেছি আপনার কাছে একটা প্রজেক্ট নিয়ে। এই প্রজেক্টে আপনার একটু সাইন লাগবে, প্লিজ স্যার।
আরে এটা ওই রিক্সাওয়ালাটা না?
হ্যাঁ আমি। আমাকে আপনারা চিনতে পেরেছেন?
দেখ রংপুরের মফিজটা কেমন গুছায় গুছায় কথা বলতেছে, আবার মনে হইতেছে যেন কোম্পানির বস।
কেন রংপুরের মানুষ সুন্দরভাবে কথা বলতে পারবে না? কোথাও কি লেখা আছে রংপুরের মানুষ নিজের আঞ্চলিক ভাষায় কথা বলতে পারবে না? কোথাও কি উল্লেখ করা আছে?
এই তোকে এত কথা কে বলতে বলেছে? হ্যাঁ স্যার কোথায়? তুই স্যারকে এক্ষুনি ডাক দে।
এই গলা নামিয়ে কথা বলুন। আমি স্যার।
তুই স্যার মানে মানে আপনি স্যার মানে বুঝতে পারছি না।
আমি অফিসে নতুন জয়েন করেছি, এই ব্যাপারটা স্যার কোনো কিছু বলেনি?
তা না হয় বুঝলাম, কিন্তু আপনি স্যার রিক্সা চালিয়ে তাও আবার কেম কি করে কি করলেন স্যার বুঝতে পারলাম না। আপনি বলছেন আবার এই জায়গার বস আপনি। স্যার আমরা কিন্তু কিছুই বুঝতে পারছি না, প্লিজ আমাদেরকে একটু ম্যাটারটা ক্লিয়ার করুন না।
ঠিক আছে, আমি পুরো ব্যাপারটা ক্লিয়ার করছি। আল্লাহ কার ভাগ্যে কখন কি লিখে রাখবে সেটা উনি ভালো জানে। মানুষের ভাগ্য পরিবর্তন হতে সময় লাগে না, আল্লাহ যদি চায়। আল্লাহ চেয়েছে, সে কারণে আজকে আমি এই অবস্থানে আছি। আমি একটা সময় রিক্সা চালাতাম, পড়ালেখা করেছি সে সময়, কিন্তু এই ব্যাপারটা আমি কাউকে কখনো বলিনি, কারণ আমার পরিবারের অবস্থাটা অনেক খারাপ ছিল। অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালিয়ে পড়ালেখা করেছি। আজকে আমি সফল। স্যার আমাকে এই জায়গায় বসিয়েছে। আপনারা আমার রংপুরের ভাষার জন্য নানান রকম কথা বলেছেন, আমাকে ক্রিটিসাইজ করেছেন। কোনো প্রয়োজন কিন্তু ছিল না। আমি রিক্সা চালাতাম, শুধু আমি না, আমার মতো অসংখ্য রংপুরের মানুষ আছে, তারা ঢাকা শহরে রিক্সা চালাচ্ছে, কুলির কাজ করছে, নানান রকম পেশার সাথে সম্পৃক্ততা তাদের। সেই মানুষগুলো অবধি নানানভাবে নানান মানুষের কাছে অপমান অপদস্থ হয়, অনেক মানুষ ক্রিটিসাইজ করে। আচ্ছা বলুন তো, আপনার জেলা কোথায়, আপনার জন্মস্থান কোথায়?
স্যার আমার জেলা গাজীপুরে।
গাজীপুর। আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি কখনো আপনার গাজীপুরের আঞ্চলিক ভাষায় কথা বলেননি এমনটা?
জি স্যার, মাঝে মধ্যে বলে ফেলেছি আবার।
ও আচ্ছা, আপনি আপনার আঞ্চলিক ভাষায় কথা বলতে পারবেন, সেখানে কারো কোনো সমস্যা নেই, মাথা ব্যথা নেই। কিন্তু আমরা রংপুরের মানুষজন যখন আঞ্চলিক ভাষায় কথা বলি তখন সবারই সমস্যা হয়ে যায়, তাই তো? এই যে ম্যাডাম, আপনাকে বলছি, আপনার জন্মস্থান কোথায়, জেলা কোথায়?
জি, বরিশালে।
আপনার জন্মস্থান বরিশাল। বাহ, বেশ ভালো। আচ্ছা, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি আপনার আঞ্চলিক ভাষায় কারোর সাথে কথা বলেননি?
হ্যাঁ, মাঝে মধ্যেই তো বলা হয়।
আপনি আপনার আঞ্চলিক ভাষায় মাঝে মধ্যে কথা বলেছেন, সেখানে কারো কোনো সমস্যা নেই। আপনি সুন্দরভাবে নিজের ইচ্ছা মতো কথা বলেছেন, চলেছেন, ফিরেছেন, তাতে কারো কোনো কিছু যায় আসে না। কিন্তু আমরা যখন রংপুরের মানুষ, that's mean উত্তরবঙ্গের মানুষ, আমাদের ভাষায় কথা বলি, তখন নানান কথা তৈরি হয়ে যায়, তাই না? কই আমরা তো একটা বারের জন্য বলি না যে বরিশাল খারাপ কিংবা বরিশালের মানুষজন এমন কিংবা বরিশালকে ক্রিটিসাইজ করা, কখনো তো করিনি। এই যে আপনাকে বলছি, আপনার গাজীপুরে জেলা, কই আমি তো কখনো একবারের জন্য বলিনি গাজীপুরের মানুষ খারাপ, গাজীপুরের ভাষা খারাপ, কিংবা তাকে ক্রিটিসাইজ করি, একটা বারের জন্য করিনি। আমরা এসব করি না। আমি একটা জিনিস কোনোভাবে বুঝতেই পারি না, যখন আমাদের দেশের মানুষজন জানে যে আমরা রংপুরের মানুষ, উত্তরবঙ্গের মানুষ, ঠিক কেমনই যেন আমাদের দিকে দৃষ্টিকোণটা অন্যরকম। ক্রিটিসাইজ করা, রংপুরের মফিজ, রংপুরের মফিজ, এইভাবে শুধু ক্রিটিসাইজ করেই যায়, করে যায়, করে যায়। কেন? আমরা তো রংপুরের মানুষ, কারো কোনো ক্ষতি করিনি।
কাউকে নিয়ে বাজে কোনো কথা বলিনি, কারো জেলাকে অসম্মান করিনি, কারো জায়গাকে অসম্মান করিনি, কিন্তু আমাদের বেলায় কেন?
স্যার, আমরা না বুঝে আপনাকে অনেক কিছু বলে ফেলেছি। আসলে তো ঠিকই বলেছেন আপনি, আমরা আপনার আঞ্চলিক ভাষাকে অপমান করেছি। আপনি আঞ্চলিক ভাষায় কথা বলুন বলে আমরা আপনাকে অপমান করেছি। প্লিজ স্যার, আপনি আমাদেরকে মাফ করে দিন। আমরা এই ধরনের কাজ আর কখনো করবো না।
স্যার, আপনি প্লিজ এই ধরনের কোনো সমস্যার জন্য আমাদের এই কাজে সাইন করাটা ক্যান্সেল করবেন না, তাহলে স্যার আমাদের চাকরিটা আর থাকবে না। আমরা আর কখনো কাউকে ছোট করে হেয় করে কোনো কথা বলবো না।
আপনাদের প্রজেক্টটা আমি সিগনেচার করবো কিনা সেটা আমি জানি না, সেটা নিয়ে পরে কথা হবে। তার আগে আপনাদের কিছু কথা বলি। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের দেশের ভাষার জন্য যুদ্ধ হয়েছে। এই যুদ্ধের সময় অসংখ্য মানুষ মারা গিয়েছে। এই ঘটনাগুলো আমাদের সবারই জানা আছে। যে দেশের ভাষার জন্য যুদ্ধ হলো, এত কিছু হলো, এত মানুষ মারা গেল, সে দেশে যদি ভাষা নিয়ে বৈষম্য ক্রিয়েট হয়, এটা কি ঠিক? আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলতে গেলে মানুষ ক্রিটিসাইজ করবে, আমি আমার দেশের ভাষা নিয়ে কথা বলতে গেলে মানুষ ক্রিটিসাইজ করবে, সেটা তো হতে পারে না। আপনারা কখনো ভাষার মূল্যায়ন করেননি। আপনারা রংপুরের আঞ্চলিক ভাষাকে অবহেলা করেছেন, আপনারা মায়ের ভাষাকে অবহেলা করেছেন। আপনাদের কাছে তো মনে হয় যে না, বিদেশি কালচারে যেভাবে মানুষ চলে, ইংরেজিতে কথা বলবো, এটাই আপনাদের কাছে অনেক কিছু। কিন্তু যারা দেশের জন্য এত কিছু করেছে, ভাষার জন্য এত কিছু করেছে, সেটা তো একটা বারের জন্য ভাবেন না, তাই না? আপনাদের বলছি, আপনারা যদি কখনো মায়ের ভাষাকে ভালোবাসতে পারেন, আঞ্চলিক ভাষাকে সম্মান দিতে পারেন, দেশের মানুষকে ভালোবাসতে পারেন, ঠিক তখনই আমি চিন্তা করে দেখব আপনাদের সাথে প্রজেক্টটা আগা যাবে কিনা। ক্লিয়ার? এখন আপনারা আসতে পারেন।